ব্যক্তিগত জীবনে রবীন্দ্রনাথ ব্রাহ্ম ছিলেন। ব্রাহ্মরা পৌত্তলিকতায় বিশ্বাস করেন না, কিন্তু রবীন্দ্রনাথের মাতৃকুল বৈষ্ণব ছিলেন এবং রবীন্দ্রনাথের ভাবনার মধ্যে কোথাও এই ব্রাহ্ম এবং বৈষ্ণবের একটা দ্বন্দ্ব ভেতরে ভেতরে ছিল। রবীন্দ্রনাথের গানের দিকে তাকালে আমার মনে হয় যে সেই দ্বন্দ্বটা কোথাও ধরা পড়ে। রবীন্দ্রনাথের গানে অধিকাংশ গানে, অনেক গানে, অধিকাংশ বলবো না, অনেক গানে তিনি যখন সুরের ব্যবহার করছেন, অন্তরার সুরকে প্রায় একটা ঢঙে ফেলছেন। আমরা দেখছি যে যখন তিনি অন্তরার আরোহণের দিকে যাচ্ছেন তখন বেহাগ ব্যবহার করছেন, আর যখন ফিরছেন তখন খাম্বাজের একটা ছায়া কোথাও পড়ছে। অর্থাৎ বেহাগ এবং খাম্বাজের যদি চরিত্রগত দিকটা দেখা যায় তাহলে দেখব বেহাগ কোথাও পা থেকে শুদ্ধ নিতে যাচ্ছে, একটু একটু সরলরৈখিকভাবে যায়, কিন্তু খাম্বাজ একটু কোমল। খাম্বাজের মধ্যে প্রেম এবং ভক্তি নিবেদনের ব্যাপারটা বেশি। কোথাও এই ব্রাহ্ম এবং বৈষ্ণব, যাওয়ার সময় ব্রাহ্ম, ফেরার সময় বৈষ্ণব, বৈষ্ণবীয় আত্মসমর্পণ বারবার ফুটে উঠেছে। আপনারা লক্ষ্য করে দেখুন। তাই তোমার আনন্দ আমার পর, এই গানটিতে আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা, মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার। এই যে যাচ্ছে পানি সা রে নি দা পা, যখন যাচ্ছি তখন কিন্তু বেহাগ, মা পা নি নি সা, ফিরছি খাম্বাজে সা নি দা পা। এইটা রবীন্দ্রনাথের গানে একটা দ্বন্দ্ব ছিল কোথাও। ঈশ্বরকে তিনি যখন নিবেদন করছেন তখন তিনি নিজের ব্যক্তিত্বকে অনেকটা পৌরুষের অনুকূলে নিয়ে গিয়ে ব্রাহ্মত্বের মতো করে নিবেদন করছেন, কিন্তু পরক্ষণেই কোথা থেকে একটা ভক্তির আত্মসমর্পণ যেন এসে রবীন্দ্রনাথের গানে ধুয়ে দিচ্ছে রবীন্দ্রনাথের গানকে। আরেকটা উদাহরণ দেখি, তাহলে বুঝতে পারবো। তুমি ডাক দিয়েছ কোন সকালে, তুমি ডাক দিয়েছ কোন সকালে, এই গানে ফিরি আমি উদাস প্রাণে, আবার সেই পানি, পা পা মা গা মা পানি নি সা পানি নি সা, এই চলন হচ্ছে বেহাগে। তোমার মতো এমন টানে কেউ তো টানে না, একদম আত্মসমর্পণ। সানি ধাপা পা পা ধানি সানি ধাপা পা ধা পা মা গা রে গা মা গা রে সা সা রে রে গা রে গা পা মা গা রে সা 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 নি দা পা ধা নি। একটা ঈশ্বরের ভাবনার ক্ষেত্রে এই দ্বন্দ্ব রবীন্দ্রনাথের ছিল। এটাকে আমরা সীমা অসীমের দ্বন্দ্ব বলতে পারি, কারণ রবীন্দ্রনাথের জীবনের এই দ্বন্দ্ব তো চিরকাল ছিল। সুর ব্যবহারের ক্ষেত্রে রবীন্দ্রনাথ কিন্তু এই সমস্যা, এই সংকটের মধ্যে ছিলেন এবং এই সংকট থেকে, এই দ্বন্দ্ব থেকে যন্ত্রণাটা আরও বেশি করে দেখা দিয়েছে বলে রবীন্দ্রনাথের গান আমাদের কাছে এত বেশি ভালো লাগার, এত যন্ত্রণার, এত কষ্টের মলম হিসেবে কাজ করে। এই আমার মনে হয় রবীন্দ্রনাথের অন্তরার ব্যবহারের মধ্যে দিয়ে, ব্যবহারে কোথাও এই দ্বন্দ্বটা কাজ করে গেছে বারবার। একান্তই আমার ব্যক্তিগত ভাবনা, কিন্তু আমার মনে হয় যে রবীন্দ্রনাথের গান গাইতে গেলে এইগুলো আমাদের একটুখানি মনে করে গাইতে হবে। সুরের ব্যবহারের মধ্যে রবীন্দ্রনাথের গানের কথা কিভাবে সুরকে সহযোগিতা করছে কিংবা সুর কিভাবে কথাকে সহযোগিতা করছে, সেটা কিন্তু ভাবার বিষয়। এবং রাগ সঙ্গীত না জানলে, শুধু রাগ সঙ্গীত কেন, ভারতীয় সঙ্গীতগুলিকে না জানলে এই বিষয়টিকে শিক্ষার্থীরা ততটা ধরতে পারবেন না। এবং আমার মনে হয় রবীন্দ্রনাথের গান গাইতে গেলে এই বিষয়গুলোকে একটু নজরে রাখা দরকার।